সাঈদী সাহেব হুজুরের পরিবারের আমন্ত্রণে আগামী নভেম্বর মাসের উনিশ তারিখ ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে পিরোজপুরে আসতেছেন। ভারতবর্ষের কৃতি সন্তান, সারা দুনিয়া জুড়ে যার সম্মান, আকাশচুম্বী সম্মান, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ। আপনারা শুনলে খুশি হবেন, আজকে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ভাইরাল হয়েছে যে আমাদের দেশের নন্দিত মুফাসসির শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ হুজুর, আল্লাহ তার কবরটাকে রিয়াজুল জান্নাত টুকরা বানায় দিক। চিৎকার করে বলেন আমিন, আর জোরে কোন আমিন। আল্লামা সাঈদী সাহেব হুজুরের পরিবার, তাদের দাওয়াতে সাঈদী সাহেব হুজুরের পরিবারের আমন্ত্রণে আগামী নভেম্বর মাসের উনিশ তারিখ ডক্টর জাকির নায়েক সাহেব বাংলাদেশে পিরোজপুরে আসতেছেন। কি খুশি হন নাই? আমি দোয়া করি তেনার আগমন, তিনি আসবেন, তিনি যেন এমনভাবে কথা বলেন আমার দেশের সব আলেম ওলামা, সব প্ল্যাটফর্মের আলেম ওলামা গুতাগুতি বন্ধ করে, ফেতনা সরাসরি কাদা ছিড়াছিটি বন্ধ করে আমরা যেন কোরআনের জন্য ঐক্যবদ্ধ হয়ে আগামীতে আল্লাহর জমিনকে ইসলামের জন্য, কোরআনের জন্য বাংলার ভূখণ্ডকে বাংলাদেশের পার্লামেন্টে কোরআন পাঠাতে পারি, আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। আল্লাহ যেন কবুল করেন। কারা কারা চান স্লোগান দিয়ে হাত উঁচু করে আল্লাহকে দেখা।